ঢাকা মহানগর উত্তর এগারো নং সেকশন নান্নু মার্কেট ও পিএম শপিং সেন্টার উদ্যোগে মত বিনিময় সভা অনুষ্ঠিত হয় উনত্রিশ অক্টোবর দুই হাজার পঁচিশ রাত আট ঘটিকায় অত্র মার্কেটের সামনে মূল সড়কে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক এবং ঢাকা ষোলো আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি যুগ্ম আহ্বায়ক গাজী রেজওয়ান উল হোসেন রিয়াজ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি যুগ্ম আহ্বায়ক ছয় নং ওয়ার্ড বিশিষ্ট সমাজসেবক মাহবুব আলম মন্টু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য ও ঢাকা সিটি কর্পোরেশন দুই নং ওয়ার্ড সাবেক কাউন্সিলর হাজী সাজ্জাদ হোসেন মোল্লা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা বিএনপি আহ্বায়ক দুই নং ওয়ার্ড বিশিষ্ট সমাজসেবক শিক্ষা ও সংস্কৃতি অনুরাগী মোহাম্মদ কামাল হোসেন খান। উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক আনিসুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক আব্দুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পল্লবী থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক পাঁচ নং ওয়ার্ড বিএনপি সাবেক সভাপতি সোহরাব হোসেন মোল্লা। বিশেষ অতিথি ও অনুষ্ঠান আয়োজনের সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক আলমগীর জাহান মিলন। অনুষ্ঠান সভাপতিত্বে ছিলেন পাঁচ নং ওয়ার্ড বিএনপি সিনিয়র সহসভাপতি হাবিবুর রহমান জিন্না। অনুষ্ঠানের সার্বিক সঞ্চালনায় ছিলেন নান্নু মার্কেট প্রধান উপদেষ্টা হাজী আনিসুর রহমান। সহযোগী সঞ্চালক হিসেবে ছিলেন পাঁচ নং ওয়ার্ড যুবদল সিনিয়র যুগ্ম আহ্বায়ক জাকির হোসেন এবং অনুষ্ঠানটি পরিচালনায় ছিলেন নান্নু মার্কেট সহসভাপতি ও শরীয়তপুর ফেদরগঞ্জ থানা সাবেক ছাত্রদল সভাপতি এস এম মহসিন ও নান্নু মার্কেট সাধারণ সম্পাদক আবুল খায়ের কবির। প্রিয় দর্শক, উক্ত অনুষ্ঠানে উন্নয়নের সংস্কার বিষয়ক মত বিনিময় সভায় সাতটি সেলাই মেশিন মধ্যবিত্তদের মধ্যে প্রদান করেন প্রধান অতিথি ঢাকা ষোলো আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক। প্রিয় দর্শক, পুরো অনুষ্ঠান জুড়ে থাকবেন আমাদের সাথে। আমি ছিলাম আপনাদের সাথে Shah Alam Samrat, reporter M C B T V.
আমাদের সকলের অভিভাবক, আমাদের প্রিয় নেতা, যিনি আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের প্রতীক নিয়ে বিএনপির প্রতিনিধি হিসাবে, এই সমাজের গণমানুষের প্রতিনিধি হিসাবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবেন, আমাদের প্রিয় অভিভাবক, অত্যন্ত পরিচ্ছন্ন রাজনীতিবিদ জননেতা জনাব আমিনুল হক, নন্দিত জননেতা জনাব আমিনুল হক।
বিসমিল্লাহির রহমানির রহিম। নান্নু মার্কেট এবং পিএম পিএম শপিং সেন্টার কর্তৃক আয়োজিত আজকের এই মতবিনিময় সভার সম্মানিত সভাপতি, আমাদের সকলের প্রিয় শ্রদ্ধাজন জিন্না ভাই এবং আমাদের মাঝে উপস্থিত আমাদের মহানগর বিএনপির নেতৃবৃন্দ, থানা বিএনপি, ওয়ার্ড বিএনপি নেতৃবৃন্দ এবং আমাদের এই অত্র মার্কেটের ব্যবসায়ীগণ, সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। যেহেতু বৃষ্টি পড়ছে অনেক, আমি আমার সময় নিব না, আমি দু তিন মিনিটের ভিতরে শেষ করব। আমরা যে বিষয়টি বলতে চাই যে গত সতেরো বছর আপনারা বিভিন্ন ঘাত প্রতিঘাতের ভিতরে ব্যবসা করেছেন। আপনাদের উপরে বিভিন্ন সময় আওয়ামী অত্যাচার, বিভিন্ন নির্যাতন বিরাজমান ছিল, কিন্তু পাঁচ তারিখের পরে আমরা আশ্বস্ত করতে চাই, আপনারা আপনাদের এই মার্কেটে স্বাধীনভাবে ব্যবসা করবেন, স্বাধীনভাবে আপনাদের মতামত প্রকাশ করবেন, স্বাধীনভাবে আপনারা কথা বলবেন। আপনাদের এই ব্যবসা করতে গিয়ে আপনাদেরকে ভবিষ্যতে কোনো প্রকার কোনো বাধার সম্মুখীন হতে হবে না ইনশাআল্লাহ। এবং আপনারা আপনাদের এই ব্যবসা প্রতিষ্ঠানে নিয়মতান্ত্রিকভাবে যেভাবে আপনারা আপনাদের ব্যবসা প্রতিষ্ঠান চালাবেন, আমার পক্ষ থেকে, আমার নেতৃবৃন্দদের পক্ষ থেকে সার্বিক সহযোগিতা থাকবে ইনশাআল্লাহ সবসময়। এবং আমরা বিশ্বাস করি যে পাঁচ তারিখের পরবর্তীতে সময় আমরা একটি সুন্দর সমাজ, একটি সুন্দর বাংলাদেশ, একটি মানবিক বাংলাদেশ গড়তে চাই। সেই বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে আমি আপনাদের সকলের কাছে সহযোগিতা চাই। আপনাদের সকলের সহযোগিতার মাধ্যমে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আমাদের এই সমাজের যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো ইনশাআল্লাহ দ্রুতই সমাধান করতে পারবো। এবং আপনাদের সহযোগিতা নিয়ে আমার এই নির্বাচনী এলাকার যা যা ভালো কাজ, সেই ভালো কাজের পক্ষে আপনাদের সকলের সহযোগিতা থাকবে, সেটা আমি আশাবাদ ব্যক্ত করছি আপনাদের কাছে। প্রিয় উপস্থিতি, আমি শুধু দু একটি কথা বলে শেষ করব। আমার এক ভাই প্রথমে যিনি বলে গেছেন, আনিসুর ভাই, তিনি বলে গেছেন যে এখানে কোথাও কোথাও চাঁদাবাজি হচ্ছে। আমি আপনার কাছে অনুরোধ করব, আপনি আজকে রাতে পারলে আজকে রাতেই, নাহলে কালকে সকালবেলা অবশ্যই কারা এই চাঁদাবাজির সাথে জড়িত সেই নামগুলো, সেই দুষ্কৃতিকারীদের নামগুলো আমার কাছে দিবেন। আমরা বাংলাদেশ সেনাবাহিনী কিংবা পুলিশের সাথে কথা বলে তাদের বিরুদ্ধে দ্রুতই আইনগত ব্যবস্থা নিব ইনশাআল্লাহ।
পাশাপাশি আপনাদের এই পিএম মার্কেটের যে একটি সমস্যা ছিল, সেই সমস্যাটি ইতিমধ্যে আলোচনা সাপেক্ষ সমাধান হয়েছে। আশা করি দ্রুত সময়ের ভিতরে আপনাদের যে কার্যকারিতা দরকার সেটা দ্রুত সময়ের ভিতরে হয়ে যাবে ইনশাল্লাহ। আর যদি না হয় তাহলে অবশ্যই আমাকে দ্রুত সময়ের ভিতরে জানাবেন, এটা আমরা প্রত্যাশা করি। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকের এই মিটিংটি আমরা আবারও করব, কারণ যেহেতু প্রকৃতির আল্লাহর তরফ থেকে যে বৃষ্টি, রহমতের বৃষ্টি পড়ছে, সেটা আটকানোর মতো ক্ষমতা আমাদের কারো নাই। যেহেতু আজকে বৃষ্টির জন্য আমরা মিটিংটি ঠিকমতো করতে পারলাম না, আশা করছি ইনশাল্লাহ আগামীতে যে কোনো একটি সময়ে ইনশাল্লাহ আরও সুন্দর, আরও বৃহৎ আকারে আমরা এই নান্নু মার্কেট, পিএম মার্কেট সহ পিএম শপিং সেন্টার সহ সকলে মিলে আমরা এই মিটিংটি আবার করব। আমি সর্বশেষ যে কথাটি বলে শেষ করব যে আমি কিন্তু কোনো নেতা হিসেবে না, আমি আপনাদের সন্তান, ভাই, বন্ধু হিসেবে সবসময় আপনাদের পাশে রয়েছি। আগামীতে ইনশাল্লাহ সবসময় আপনাদের পাশে থাকব এবং আপনাদের সহযোগিতার মাধ্যমে আগামীর ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে আপনাদের ভোটে, এদেশের সাধারণ মানুষের ভোটে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাচিত হলে, সরকার গঠন করলে, আমাদের এক ভাই বলেছেন যে একটি নির্ধারিত জায়গায় যদি মার্কেট করে দেওয়া যায় কিনা, ইনশাল্লাহ সেই আশা আপনাদের পূরণ হবে। প্রিয় উপস্থিতি, আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে যদি একসাথে কাজ করি, কোনো ষড়যন্ত্র, কোনো বিদেশি ষড়যন্ত্র কেউ আমাদেরকে আটকাতে পারবে না ইনশাল্লাহ। সকল ষড়যন্ত্র মোকাবেলা করে আমরা ন্যায়ের পথে, সততার পথে কাজ করে যাব ইনশাল্লাহ। আমরা একটি ঐক্যবদ্ধ সমাজ গঠন করব, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।
সভাপতি সাহেব ক্রেস্ট দিয়ে আমাদের প্রিয় নেতা জনাব আমিনুল হক ভাইকে গ্রহণ করে নিচ্ছেন, ক্রেস্ট উপহার দিচ্ছেন। দেখুন, আমিনুল ভাইকে ক্রেস্ট উপহার দিচ্ছেন। আমিনুল ভাই একটু সময় নেন, একটু সময় নেন। হ্যাঁ,
হাবিবুর রহমান জিন্না সাহেবকে এখন ক্রেস্ট প্রদান করবে।
এ পর্যায়ে আমাদের সভাপতি সাহেবকে সভাপতি সাহেবকে জনাব জনাব হাবিবুর রহমান মোহাম্মদ হাবিবুর রহমান জিন্না সাহেব সভাপতি সাহেবকে ক্রেস্ট উপহার দিচ্ছেন আক্তার আক্তার হোসেন, আক্তার ভাই আমাদের Mohammad Akter Hossain, P M shopping centre. আচ্ছা, বিলাল ভাই পিএম মার্কেট।
সাজ্জাদ হোসেন মোল্লা, সদস্য, ঢাকা মহানগর উত্তর বিএনপি, ওনাকে ক্রেস্ট প্রদান করবেন আবুল খায়ের কবির, সাধারণ সম্পাদক, নান্নু মার্কেট। সবাইকে জোরে করো করতালি দেন প্লিজ।
কামাল হোসেন, আহ্বায়ক পল্লবী থানা বিএনপি, ঢাকা মহানগর উত্তর। হ্যালো, ওনাকে ক্রেস্ট প্রদান করবেন কবির হোসেন, সাংগঠনিক সম্পাদক, নান্নু মার্কেট। আনিসুর আনিসুর রহমান আনিস ভাইকে, যুগ্ম আহ্বায়ক পল্লবী থানা বিএনপি, ঢাকা মহানগর উত্তর, ওনাকে ক্রেস্ট প্রদান করবে মহসিন লিটন, সহসভাপতি নান্নু মার্কেট। ক্রেস্ট প্রদান করবেন আনোয়ার হোসেন, যুগ্ম আহ্বায়ক পল্লবী থানা বিএনপি, ঢাকা মহানগর উত্তর। মোহাম্মদ মন্টু বিশ্বাস, সাধারণ সম্পাদক, পিএম মার্কেট।
মোহাম্মদ আলমগীর জাহান মিলন, যুগ্ম আহ্বায়ক পল্লবী থানা বিএনপি। আলমগীর জাহান মিলনকে ক্রেস্ট প্রদান করছেন Mohammad Alamgir Liton, P M shopping centre. Alamgir Jahan Milon, যুগ্ম আহ্বায়ক পল্লবী থানা বিএনপি। ক্রেস্ট প্রদান করছেন Mohammad Alamgir Liton, P M shopping centre. Crest প্রদান করছেন আলমগীর লিটন, ক্রেস্ট গ্রহণ করছেন আলমগীর জাহান মিলন। ধন্যবাদ। কাজী মুরাদ, সহসভাপতি নান্নু মার্কেট, ক্রেস্ট গ্রহণ করছেন বাদশা মিয়া, সভাপতি পাঁচ নম্বর ওয়ার্ড। দিয়ে দেন। আসলাম হোসেন গাজী, সাধারণ সম্পাদক পাঁচ নম্বর ওয়ার্ড বিএনপি, ক্রেস্ট প্রদান করছেন জাকির হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক নান্নু মার্কেট। দিয়ে দেন। ক্রেস্ট গ্রহণ করছেন আসলাম হোসেন গাজী, সাধারণ সম্পাদক পাঁচ নম্বর ওয়ার্ড বিএনপি। ক্রেস্ট প্রদান করছেন জাকির হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক নান্নু মার্কেট। সম্মানিত ব্যবসায়ী বৃন্দ, সম্মানিত ব্যবসায়ী বৃন্দ।